যদি আপনি রাজশাহীতে ভালো মানের খাবার খেতে চান এবং একটি আরামদায়ক পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাহলে আসতে পারেন লবঙ্গ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সুনাম রয়েছে ভালো মানের খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং স্টাফদের ভালো ব্যবহারের কারণে। রেস্টুরেন্টটিতে ঢুকেই আপনারা পাবেন অ্যাকোয়ারিয়াম দিয়ে সুসজ্জিত বাচ্চাদের একটি প্লেগ্রাউন্ড, যেখানে চাইলে আপনারা আপনাদের বাচ্চাদের খেলার জন্য সুযোগ করে দিতে পারেন। বাচ্চাদের খেলার জায়গাটাও গোছানো, পরিপাটি এবং পরিষ্কার সুন্দর এবং চারদিক দিয়ে ঝর্ণা এবং বিভিন্ন পশু পাখির মুরাল দিয়ে সুন্দর একটি পরিবেশ তৈরি করা।
আসো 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 আসো। হ্যাঁ, আস্তে আস্তে। এই দাদি তাকাও, কেমন সুন্দর। আদিব কেমন লাগছে? তোর মাথার কুটুপিটা খুলে দে তো আরিশা। হ্যাঁ, এই যে সুন্দর।
বাচ্চাদের খেলার জায়গাটা পার হলেই আপনারা রেস্টুরেন্টের দোতলা যাওয়ার জন্য সিঁড়ি পাবেন।
ওরে বাবা!
আগেকার দিনে রাজা বাদশাদের বসার জায়গার মতো সুন্দর পরিপাটি জায়গাটি। আপনারা চাইলেই এখানে আরাম করে বসে রাজকীয় স্টাইলে খাওয়া দাওয়া গ্রহণ করতে পারবেন। এই ঘরের সাথে একটি সুন্দর বারান্দাও রয়েছে। চাইলে বারান্দায় বসে বসেও আপনারা খাবার খেতে পারবেন। রাজশাহী ব্যস্ত শহরের মাঝে যদি একটু শান্তি, রুচি আর স্বাদের মিলন খুঁজতে চান, তাহলে সেই জায়গাটা হতে পারে লবঙ্গ রেস্টুরেন্ট। আধুনিক ডিজাইন, আরামদায়ক পরিবেশ এবং পরিপাটি পরিবেশন, এই তিনের মিলনই লবঙ্গ রেস্টুরেন্ট। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।